তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান, একদিকে মুর্শিদাবাদ সংখ্যালঘু জেলা। দেখুন।
আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমস্ত হিন্দু মুসলিম বুঝে গেছে।
আপনারা সরাসরি Sobuj banga news চ্যানেলটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুগণ। হ্যাঁ,
কেউ নাই। বারবার বলছি যে ভাইজান ক্ষমতা আসলে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, খ্রিস্টানরা একসঙ্গে বাস করতে পারবে, সুখে শান্তিতে থাকবে। তার একটা উদাহরণ দিচ্ছি, বহরমপুর কাসেম বাজার, যেখানে এক ঘর মুসলিম নাই, সেখান থেকে একজন মাস্টার মশাই ফোন করছে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা ফুটেজটা দেখতে পেলেন। আহা কি জ্বালারে, বাংলা থেকে শাসক দল তৃণমূল পালা পালা পালার এই স্লোগান। একদিকে হুমায়ুন কবির, তৃণমূলের দল কিন্তু ভেঙে তছনছ করে সংখ্যালঘু ভোট তিনি নিজে গুছাচ্ছেন। তৃণমূল ছেড়ে আইএসএফ দলে যোগ দিলেন বহু ভোটার। তাই Sobuj banga news চ্যানেলটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।